ঘাটাল মেদিনীপুর সড়কের দাসপুর থানার নাড়াজোলের রামদাসপুর এলাকায় বৃহস্পতিবারের রাতে পথ দুর্ঘটনা। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা ট্রাক্টর আর সেই ট্রাক্টরের পিছনে ধাক্কা দ্রুত গতিতে থাকা পিক আপ ভ্যানের। ট্রাক্টর ছিটকে গিয়ে পড়ল রাস্তার পাশে নয়নজুলিতে। দুর্ঘটনায় হতাহতের কোনো খবর নেই। পিক আপ ভ্যানের ধাক্কায় বড়সড় এই ট্রাক্টর এইভাবেই রাস্তা থেকে নয়নজুলিতে গিয়ে পড়ল। পিক আপ ভ্যানের গতি তাহলে কী পরিমাণে ছিল ভেবেই অবাক এলাকার মানুষ। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দাসপুর থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়িকেই থানায় নিয়ে গেছে পুলিশ।
তারপরে সামনের অংশ দুমড়ে মুচড়ে গেছে, দেখুন। এই হলো পিক আপের অবস্থা, সামনের লুকিং গ্লাসটা কিছুই নেই।
না, এই এক্ষুনি হয়েছে।
আমাদের লঙ্কাগড়ে এই মাত্র একটা অ্যাক্সিডেন্ট হলো, ট্র্যাক্টর ভার্সেস এই পিক আপ ভ্যান। ট্র্যাক্টর দাঁড়িয়ে ছিল, পিক আপ ভ্যান সোজা এসে ট্র্যাক্টরের পেছনে এমন মেরেছে, ট্র্যাক্টর খালের নিচে নেমে গেছে। প্রশাসন এসেছে। এই দেখুন, ট্র্যাক্টর পুরো খাদের নিচে নেমে গেছে রোড থেকে, একদম খাদের নিচে নেমে গেছে। সব এসেছে। এই দেখুন, সে অ্যাক্সিডেন্ট গাড়ি, ট্র্যাক্টর জেসিবি দিয়ে তোলা হচ্ছে, সাথে সাথে জেসিবি দিয়ে তোলা হচ্ছে।
ওই মুখে যাচ্ছিল।
আর এই সেই গাড়ি যাকে অ্যাক্সিডেন্ট করা হয়েছিল, দেখেছি তো। এই যে সামনের অংশ দুমড়ে মুচড়ে গেছে। দেখছেন? এই যে জেসিবি দিয়ে তোলার কাজ চলছে ওই যে নিচে নয়নজুলিতে।